উনি এই জিনিসটা করেছেন সম্ভবত হিংসার কারণে, আরেকজনের প্রতি প্রচণ্ড দ্বেষ রেখে। উনি নিজেকে বুঝতেই পারেন না, মানে হার্নিয়া আর ক্যালিফোর্নিয়ার মধ্যে অনেক তফাৎ আছে। উনি এখন দলের কাছে একটা হার্নিয়া। সুকান্তবাবু বা শুভেন্দুবাবুর যা জনসংযোগ, তো ওনার কি তার বিন্দুমাত্র আছে? অর্জুনবাবু তো ঠিকই বলেছেন, শুভেন্দুবাবু তো জননেতাই, ওনার সঙ্গে সমর্থন আছে, আমরাও সমর্থন করি। দিলীপ ঘোষ সত্যিই তো জননেতা নয়। তো মমতা ব্যানার্জি যখন সৌজন্য দেখাতে পারেননি, আপনারও তো সৌজন্য দেখানোর দরকারটা কী ছিল? একজন যে যার হাতে আমাদের বিজেপি কর্মীদের রক্ত লেগে আছে, তার সঙ্গে সৌজন্য দেখানোর প্রয়োজন কি আপনার কোনো খুব দরকার ছিল? আমি তো বললাম তো, ছেড়ে দিলে পরে ভোট ওনার একটার, এখন বিয়ে করার পরে যদি দুটো হয়, যদি একই জায়গায় থাকে, আর নিজের বাড়ির দিকে কয়েকটা ভোট হতে পারে, এর বাইরে ভোট হবে না যদি উনি যান। এক যদি তৃণমূলে যান তাহলে ওনার কিছু ভোট বাড়বে, না বোঝার কিছু নেই। আর আপনি যে কথাটা বললেন, নেতা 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 বলে কিছু ওরকমভাবে হয় না। মানে দিলীপবাবুদের ক্ষেত্রে বলছি, আপনি উইদাউট বিজেপি দিলীপবাবুর ভোট একটা আর বাড়ি কয়েকজনের হতে পেতে পারেন, আর একটি কর্মীও ওনাকে ভোট দেবে না। এক তৃণমূলের কিছু লোক যদি ওনার মুখ বাঁচাতে দেয়, সেটাও দেওয়া সম্ভব নয় যদি না উনি তৃণমূল থেকে দাঁড়ান। তৃণমূল থেকে দাঁড়ালে নিশ্চয়ই ওনার ভোট কিছু বাড়বে, অনেকটাই বাড়বে। কিন্তু দিলীপবাবু নেতা নন, উনি উইদাউট বিজেপি ওনার সঙ্গে কেউই থাকবে না। দল কিছুভাবেই দ্বিধা বিভক্ত হয়নি, কর্মীরাই আসল, কর্মীরাই আসল কথা বলে। তারা প্রত্যেকেই দিলীপবাবুর এই আচরণে ব্যথিত, আমরা এটা মানব না। আর একটা কথা আপনি মনে রাখবেন, উনি এই জিনিসটা করেছেন সম্ভবত হিংসার কারণে, আরেকজনের প্রতি প্রচণ্ড দ্বেষ রেখে। উনি নিজেকে বুঝতেই পারেন না, মানে হার্নিয়া আর ক্যালিফোর্নিয়ার মধ্যে অনেক তফাৎ আছে। উনি এখন দলের কাছে একটা হার্নিয়া, ওনাকে ছেঁটে ফেলাটা আরএসএস যেমন ফেলেছে, আমার আশা করা যায় বিজেপিও ওনাকে অন্ততপক্ষে ছেঁটেই ফেলবে, কারণ ওনাকে দিয়ে কিছু হবে না, বাকিটা জিরো। ওনার পাশে ভোট বলতে একটাই, ওনার নিজের। হ্যাঁ, ছেঁটে ফেলাই তো হওয়া উচিত এবং হবেও, এই জিনিসটা না হওয়ার কোনো কারণ নেই। ওনার কি মানে মানে উনি কার সঙ্গে করছেন, অন্যরা যারা করছেন, সুকান্তবাবু বা শুভেন্দুবাবুর যা জনসংযোগ, তো ওনার কি তার বিন্দুমাত্র আছে? এটা কখনো হয় নাকি? যতদিন বিজেপিতে ছিলেন, বিজেপির কর্মীরা ভাবত, ততদিন পর্যন্তই আপনি ছিলেন, তারপরে ওনার ভোট নেই, ওনার সঙ্গে কেউই থাকবে না, ওনার মিসেস আর বাড়ির হয়তো দু একজন লোক থাকতে পারেন, এর বাইরে কেউ নেই। মন্দির পলিটিক্স কথাটার মধ্যেই কিন্তু অত্যন্ত অপমানজনক কথা আছে। বিজেপি মন্দির পলিটিক্স করে না, বিজেপি প্রত্যেকটা মানুষের মধ্যে, বিজেপি এবং আরএসএস প্রত্যেকটা মানুষের মধ্যে ভারতীয়ত্ব জাগিয়ে তুলতে চেষ্টা করে। মন্দির পলিটিক্স বলে কিছু হয় না সেখানে, একদম এটা ভালোভাবে জেনে রাখুন, উনি যদি এ কথাটা বলে থাকেন তাহলে উনি এখনও বিজেপির কিছুই বোঝেননি বা কিছু বোঝেননি। মন্দির পলিটিক্স বলে কথাটা অত্যন্ত খারাপ লাগছে শুনতে, ঘন ঘন আপনার কাছ থেকে এই জিনিসটা শুনতে হলো, কিন্তু এটা খুব খারাপ। আমার মনে হয় না এরকম কোনো ঘটনাই ঘটছে। উনি ছিনিয়ে আনা কিছু নয়, ভারতের সনাতনীরা জেগেছে এবং অত্যন্ত এক মানুষ যদি না জাগে বাধ্য হয়ে মমতা ব্যানার্জিকে মাথা নত করতে হচ্ছে। মুসলিমদের যা অত্যাচার মুর্শিদাবাদ দেখেছে এবং প্রত্যেকটা জায়গায় এরকম তো গাদা গাদা, সন্দেশখালি থেকে আরম্ভ করে সব জায়গায় হিন্দু মন অত্যন্ত ব্যথিত হয়েছে এবং প্রচণ্ড মানে খারাপ লেগেছে। প্রত্যেকটা জায়গায় এইভাবে হত্যাগুলোকে দেখে খারাপ লেগেছে। সেই জন্যে হিন্দু জনসাধারণ জনগণ জেগেছে। সেটা বিজেপির পক্ষে হয়তো ভোটটা হয়েছে, ওটার জন্যে ওনার কিছু করার দরকার হয়নি। এই জিনিসটা জনজাগরণটা ঘটানোর জন্যে আমি মমতা ব্যানার্জিকেই বেশি ক্রেডিট দেবো, কারণ উনি যদি মুসলিমদের অতটা তোষণ না করতেন হিন্দু জাগরণ কিন্তু এরকমভাবে ঘটতো না। কাজেই এটা দিলীপবাবুর কৃতিত্ব নয়, কতটা কৃতিত্ব হচ্ছে মমতা ব্যানার্জি। উনি আরও তোষণ করুন, উনি আরও দুধেল গাই বলুন, আমরা চাই সেটা। তাহলে পরেই আমাদের দিকে বিজেপি জনসাধারণ ভাববে যে আমরা কোথায় আছি, এবং এটা করতেই হবে। এখনও যে হিন্দু লোক বুঝছে যে আমার এখানে একটা ফোড়া হয়েছে, যে না এটা ফোড়াই বলছে, কিন্তু সেটা যে ভেতরে ভেতরে ক্যান্সার হয়ে গেছে যারা বুঝতে পারছে না, তারা মূর্খের স্বর্গে বাস করছে। এটা ক্যান্সারের রূপ নিয়ে এসছে এখন মমতা ব্যানার্জির সঙ্গে। আগেও তোষণ হতো, বামফ্রন্টের আমলেও তোষণ হতো, কিন্তু খুব কম। যেটা মানে ওই এবিসি কোডে যে কোটাগুলো যে করে দিয়েছিল, এটা তো বামফ্রন্টের আমলেই এসছিলো ওবিসি কোটাগুলো। এখানে এখন নক্কারজনকভাবে হচ্ছে, এবং হচ্ছে বলেই, এবং এরকমভাবে হিন্দু হত্যা হচ্ছে বলেই হিন্দু জনসাধারণ জাগছে। এবং আপনার সামনে যে ফোড়া হয়েছে, এটাকে ফোড়া ফোড়া ভাববেন না, এটা কিন্তু এখন ক্যান্সার। এরপরে কিন্তু 26-এর পরে আর সুযোগ পাবেন না। দিলীপ ঘোষ টিলিপ ঘোষ চুলোই যাক, ওরা কিছুই করতে পারবে না। একমাত্র যে ডাকে সব সনাতনী ঘটবে, সেটা জয় শ্রীরাম হর হর মহাদেব বলেই আমাদের এগোতে হবে এবং ভোট পেতে হবে। এই সরকারকে পতন ঘটাতেই হবে। দেখুন, উনি কতটা খারাপ হতে পারেন সেটা আমি বলতে পারবো না, কারণ ওনার, আমি তো পুরো জিনিসটা ওনার জানি না। তবে ঘটনাটা যেটা ঘটেছেন, সত্যি সত্যি ওনার সঙ্গে হাত মিলিয়ে ওনার সঙ্গে কথা বলতে গেছেন, এটা প্রচণ্ড ব্যথিত করেছে। উনি ফোন বন্ধ রেখেছিলেন, এটা আপনি বিশ্বজিৎ বাবুর কাছ থেকেও আমি শুনেছি। এবং এই জিনিসগুলো হেল্প করেনি যখন, এটা অত্যন্ত অন্যায়। একটা রাজ্য সভাপতি সেটাই করার কাজ ছিল, যেটা করেননি। কাজেই ওনাকে বয়কট প্রত্যেকটি বিজেপি কর্মীরই করা উচিত। এবং ওনার, আমার মনে হয় না ওনার আর কোনো ফিউচার আছে অন্ততপক্ষে পদে, বা উনি হয়তো ভেবেচিন্তে নিয়েছেন যে ওখানে যাবেন, বা নাও হতে পারে যে এখন ভাবছেন যে না, এই সবে বিয়ে টিয়ে করলাম, এখন সংসার ধর্মই করব। শেষ প্রান্তে জীবনের উপান্তে এসে যখন সংসার ধর্ম করছেন, এখন ওইখানেই করব, রাজনীতিটা আর করবো না, আর যেটুকু এখন ভেসে থাকা যায় খবরে। নাও যেতে পারেন, আমি বলছি তো, আমি তথাগতবাবু অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, ওনার সঙ্গে আমি পুরোপুরি সহমত, উনি একদম ঠিক কথা বলেছেন। লাইন কি হবে না হবে আমরা বলতে পারবো না। দিলীপবাবুর যা আচরণ বা উনি পরবর্তী ক্ষেত্রে যারা তৃণমূলে গেছে তাদের অবস্থাগুলো দেখে যদি দিলীপবাবু যাওয়ার ইচ্ছে হয়, কারণ ওনার তো, তাহলে উনি যাবেন, মানে উনি কি যাবেন না যাবেন বলতে পারবো না, কিন্তু ওই চেতনার লোক যদি একটুখানি রাত্রেবেলা স্বপ্ন দেখেন আগে কি চেতনা নিয়েছিলেন, তাহলে পরে ওনার পক্ষে তৃণমূলে যাওয়াটা খুব কষ্টকর। আমার নিজের মনে হয় যাওয়াটা কষ্টকর, কিন্তু কিসের জন্যে যাচ্ছেন বা অন্য আরও কিছু সুবিধার জন্য যাচ্ছেন কিনা আমি এত ব্যক্তিগত ব্যাপার ওনার জানি না, আমি বলতে পারবো না। অর্জুনবাবু তো ঠিকই বলেছেন, শুভেন্দুবাবু তো জননেতাই, ওনার সঙ্গে সমর্থন আছে, আমরাও সমর্থন করি, সুকান্তবাবু জননেতা, অনেকেই জননেতা আছেন, বিজেপি তো সেভাবেই চলে। সুকান্ত, আমি তো শুভেন্দুবাবু তো নিশ্চয়ই জননেতা, এটার মধ্যে তো অস্বীকার করার কিছু নেই।
না মানে দিলীপ ঘোষকে অস্বীকার করছেন, দিলীপ ঘোষ নন, শুভেন্দুই একমাত্র জননেতা।
দিলীপ ঘোষ সত্যিই তো জননেতা নয়, আমি তো বললাম তো, ছেড়ে দিলে পরে ভোট ওনার একটার, এখন বিয়ে করার পরে যদি দুটো হয়, যদি একই জায়গায় থাকে, আর নিজের বাড়ির দিকে কয়েকটা ভোট হতে পারে, এর বাইরে ভোট হবে না যদি উনি যান। আর যদি তৃণমূলে যান তাহলে ওনার কিছু ভোট বাড়বে। আর কি বলবো বলুন তো, এটা হচ্ছে একদম মানে দেখুন, দিলীপবাবু এমন একটা জায়গা থেকে উঠে এসেছেন বলে মনে হয় যে উনি প্রচারক ছিলেন, তখন নিশ্চয়ই ধুতি পাঞ্জাবি পরতেন, বা আমি জানি না, প্রচারকরা তাই ইউজুয়ালি পরে বা পায়জামা পরে। তো এরপরে উনি যখন এলেন সভাপতি হয়ে, তারপরে তো রোজ বারমুডা পরতে শুরু করলেন, তারপরে এরকম দু একটা জিয়ারুল ফিয়ারুল ঢুকবে ওনার সঙ্গে থাকবে, তো স্বাভাবিকভাবে তখন অনেকগুলো লোক ছিল। এখন যদি দিলীপবাবু জিততে পারেন তাহলে পরে, বা জিয়ারুলকে তৃণমূল থেকে পাঠানো হয়েছে কিনা আমরা জানি না, সেই জন্য হয়তো সেটে বসে আছেন। তো জিয়ারুলকে নিয়ে থাকলে যা হবার তাই হয়েছে, আর তো এর থেকে কিছু বেশি বলার নেই কো। উনি অত্যন্ত নিজের ক্ষতি করছেন, দলের তো ক্ষতি করেছেনই, এবং সবথেকে নিজের সম্মান যেটা তৈরি করেছিলেন সেটা একদম মাটিতে নামিয়ে দিয়েছেন। জীবনেও আর কোনোদিন দিলীপবাবুর সঙ্গে দেখা করতে যাব না, আমরা তো সেরমভাবে রাজনীতির লোক নই। আমিও একবার ওনার সঙ্গে দু তিনবার দেখা করেছি, কিন্তু আর আমাকে বললেও ওনার সঙ্গে দেখা করতে যাব না, যদি না উনি অত্যন্ত রকমভাবে লজ্জিতভাবে ক্ষমা চান এবং বলেন যে এটা আমার অত্যন্ত ভুল হয়ে গেছে, এরমভাবে প্রকাশ্যে যদি ক্ষমা চান যে আমার এটা করা অন্যায় হয়েছে, আমি দলেই থাকতে চাই, তখন আমরা অন্যরকম ভেবে দেখব। ভালো তো, বিজেপি কেন ডাকবে? আপনার এই আচরণের পরে বিজেপি থেকে ডাকবে নাকি কখনো? আর আপনি একটু, আপনার তো প্রচুর সাংবাদিক বন্ধু আছে, আপনি দেখুন তো ভোরবেলা যখন নিকোবারকে যান আগে কতগুলো লোক থাকতো আর এখন কটা লোক আছে, আপনি একটু খোঁজ নেবেন, আমি জানি না যদিও, কিন্তু আপনি খোঁজ নেবেন যে সাংবাদিক বেশি থাকে না ওনার সঙ্গে লোকটা বেশি থাকে। এখন জনসংযোগ যদি করেন তাহলে লোক বেশি থাকে। তো ওনার তো একটা চা চর্চাও দেখলাম যে ওখান থেকে করতে দেয়নি। তো উনি নিজে বুঝুন এখন কোথায় গেছেন। এখন যদি আবার ভাড়াটে লোক নিয়ে এসে সেটা দিয়ে আর কতদিন চালাবেন আমি জানি না। সেরকমভাবে লোক জড়ি করে ওনার সঙ্গে কেউ আর থাকবে না, বিজেপির কোনো লোক নেই। কারণ অত্যন্ত দুঃখ পেয়েছি, মনের মধ্যে যখন দুঃখ ঘেন্না আসে না, তখন আর সেই লোকটাকে পছন্দ হয় না। এটা মন্দির না, এটা কালচারাল সেন্টার। আর সেখানে উনি মন্দির মন্দির বলতে গেছেন কেন? উনি যেতে পারতেন, ওনার যদি ইচ্ছে হতো উনি দুদিন পরে যেতে পারতেন। উনি জিয়ারুল হক আর ওনার স্ত্রীকে নিয়ে দুদিন পরে যেতে পারতেন। তো ওনার তো সেদিনই যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, মমতা ব্যানার্জির পাশে বসার কোনো দরকার ছিল না। তো স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটবে। এবং ওনার আমি কথাগুলো শুনেছি, যে প্রশ্নগুলো উনি তারপরে বলেছেন সে বক্তব্যের মধ্যে সম্পূর্ণভাবে আমিত্বে ভরা, অত্যন্ত একটা অহংকারী মানুষ যেন কথা বলছেন, আমি করেছি আমি করেছি। এটা উনি আমি বলে কিছু হয়ই না। উনি একবারের জন্য 2019 সালে ভোটের জন্য মোদিজির নাম একবারও করেননি, যে তখন মোদি হাওয়া ছিল, যে সেই জন্যেই জিতে গেছিল এবং তৃণমূলও হয়তো অতটা প্রস্তুত ছিল না। উনি একবারের জন্য মোদিজির কথা বললেন না যেন আমি করেছি আমি করেছি। উনি কে? উনি করতে পারেননি। উনি একমাত্র যেটুকু করেছেন সেটা হচ্ছে ওখানে বসে থেকে রাজ্য সভাপতি ওটা পশ্চিমবাংলাটা অনেকটা ঘুরেছিলেন, এইটুকুই করেছেন, সেটাই তো ওনার কাজ। ওটা না করলে তো সেটাই মূর্খামি হতো। দেখুন, আর তার আগে বলেছেন উনি প্রচারক ছিলেন, আরএসএস থেকে ওনাকে পাঠিয়েছিল, এটা তো খুব ভালো, আরএসএস থেকে পাঠিয়েছিল, উনি কাজ করেছেন, এটা তো স্বাভাবিক। তারপরে দলে যখন যুক্ত হয়েছেন, দল যা দায়িত্ব দিয়েছে সেটা পালন করেছেন, তার জন্য ওনার ধন্যবাদ তো মানে ধন্যবাদ ডিজার্ভ করেন উনি, ঠিকই তো বলছেন। কিন্তু প্রচারক কীরকম ধরেন, আমি একটা জাস্ট গল্প বলি, উনি প্রচারক হিসেবেও কি কোনো ছাপ রেখে যেতে পেরেছেন দিলীপবাবু? সেটাও একটু ভাবুন তো। কর্ণাটকের উদুপি জেলাতে একজন জন্মগ্রহণ করেছিলেন পদ্মনাভ বালকৃষ্ণ আচার্য। উনি আমাদের প্রচারক ছিলেন। এটা 60-এর দশকে উনি একবার দক্ষিণ ভারত থেকে মানে উত্তর পূর্ব ভারতের দিকে যান আরেকজন প্রচারকের সঙ্গে দেখা করবেন বলে। তখন তো এত ফোন টোন ছিল না, যোগাযোগ হয়নি। ওখানে গিয়ে দেখেন উনি নেই। উনি তখন আরও ভেতরের গ্রামে যান, গিয়ে ওনাকে স্বাভাবিকভাবে কাশ্মীরে যখন শুনতে হয় you are coming from India, ঠিক এরকমভাবে ওনাকে শুনতে হয়েছিল। তো স্বাভাবিকভাবে ওনার খুব খারাপ লাগে, উনি ওখানে থেকে যান। থেকে গিয়ে তারপরেতে উনি সারা ওদের সঙ্গে কথা বলে ওদের মা বাবাদের বুঝিয়ে বেশ কিছু বাচ্চা ছেলেকে আমাদের বোম্বে, তারপরে দক্ষিণ ভারতের এখানে পাঠান যারা পড়াশুনো করার জন্যে। এবং তারা যখন মাধ্যমিক 10, 12 এসব হয়ে গেল, পাশ করলো, তখন তারা যখন কলেজ লাইফ শেষ করলো, আবার তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, চলে আসে তাদের নিজেদের দেশ মণিপুর বা আসাম এগুলোকে তৈরি করার জন্যে, নাগাল্যান্ড তৈরি করার জন্যে। এটা কিন্তু বহু বছর ধরে এই জিনিসটা চলছিল।
কী জন্যে না যাতে সেই ছেলেগুলোর মধ্যে ভারতীয়ত্ব, ভারতের বোধটা জেগে ওঠে, তারা অন্য কিছু নিজেদের না ভাবে। এবং যার জন্যে আপনার আজকের কিরণ রিজিজু বা সর্বানন্দ সোনোয়ালের মুখে কী ধরনের ভারতীয়ত্বের ভাবে কথাগুলো বলেন, এটা কিন্তু তারই ফসল। উনি কি এরকম কোনো ছাপ রেখে গেছেন? তাহলে নিজেকে শুধু প্রচারক আর হাম্বড়ায় কথা বললে পরে হয় না। উনি হিংসা জন্যে গেছেন, কাউকে হিংসা করে গেছেন, সেটা সুকান্তবাবুকেও করতে পারেন, শুভেন্দুবাবুকেও করতে পারেন। এই হিংসা দেশ থেকে উনি গেছেন যে আমি আর একটু বড় কিছু, তা এখন উনি সেটা বুঝেই গেছেন। এবারে যা কনসিকোয়েন্স হবে সেটা ওনাকে ফেস করতে হবে, এটা স্বাভাবিক। সুরটা তো একটু অন্যরকম লাগছেই, সেটা স্বাভাবিক। সুরটা খুব অদ্ভুত টাইপের লাগছে, শুধু আমার আপনার নয়, প্রত্যেকটা কর্মীরই তাই মনে হচ্ছে সুরটা একটুখানি যেন নষ্ট হয়ে গেছে। কেন হয়েছে, কিসের জন্য হয়েছে সেটা বলতে পারবো না। নরেন্দ্র মোদীজি দুবাইতে গেছিলেন, সেটা একটা অন্য প্রাসঙ্গে, আর এখানেতে নামাজের জন্যে উনি ওখানে রেড রোডে গেছেন, সেটা অন্য জিনিস। যেখানেতে গিয়ে উনি রাজনীতির কথা বলেছেন, একটা ধর্মীয় জায়গায় রাজনীতির কথা অ্যালাউ করলো কী করে সেটাও আমি বুঝতে পারলাম না। সেটা রাজনীতি, নরেন্দ্র মোদী ওখানে কোনো রাজনীতির কথা বলতে যাননি, এটা প্রথম জিনিস। আর দ্বিতীয়ত দিলীপবাবু যে জিনিসটা বললেন, ওখানে মমতা ব্যানার্জি, সোনিয়া গান্ধী যাননি রাম মন্দির উদ্বোধনে, ওনারা আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যাননি। সেখানেতে আপনি কেন আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও গেলেন, যেখানেতে জানেন যে এই জিনিসটা গেলে পরে আপনি তখন কি বললেন যে না, দুজনের মধ্যে একটা পারস্পরিক রিলেশন টিলেশন এসব কত সব, না হলে কি যেন সৌহার্দ্য সম্পর্ক, সৌজন্য সৌজন্য করে গেলেন।
সৌজন্য সাক্ষাৎ হয়েছে।
তো মমতা ব্যানার্জি যখন সৌজন্য দেখাতে পারেননি, আপনারও তো সৌজন্য দেখানোর দরকারটা কী ছিল? একজন যে যার হাতে আমাদের বিজেপি কর্মীদের রক্ত লেগে আছে, তার সঙ্গে সৌজন্য দেখানোর প্রয়োজন কি আপনার কোনো খুব দরকার ছিল? আপনি দুদিন পরেই যেতে পারতেন, জগন্নাথ তো আর আপনাকে ছেড়ে যেত না, আপনি তো গেলে দেখতে পারতেন, আমিও দেখতে যেতে পারি, কিন্তু দুদিন পরে যাব, কিন্তু ওনার সঙ্গে দেখতে যাব না। কালচারাল সেন্টারে নিশ্চয়ই যাব, যেতেই পারি যদি দীঘা যাই কখনো, কিন্তু তার মানে এই নয় যে আমাকে ওনার সঙ্গে বসে যেতে হবে। আর অত অরূপবাবু বন্ধু বন্ধু বলার দরকার কি ছিল সেটাও তো বুঝলাম না। সেটা কি খুব ভালো বার্তা যায় আমাদের কাছে? দুঃখ তো হয়, সেটা আরও ভেবে দেখবেন। যাই হোক, হয়তো অনেকটা কাছে চলে গেছেন ওনাদের, স্বাভাবিকভাবেই আপনি এখন ওরকম বন্ধু বন্ধু বলতে হবে আপনাকে।